Hello everyone, welcome to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে রাত 8টা, আর এখন যাচ্ছি আমরা একটু বাজারে, তো একটা জিনিস কিনতে বাড়ির জন্যই। আমি যেহেতু বাড়িতে আসছি, তো 2-3 দিন থাকবো এখানে, তো সেই কারণে এখান থেকেই যাচ্ছি আমাদের এই বাড়ির জন্যই। তো কি কিনতে যাচ্ছি তো সেটা জানতেই পারবে তোমরা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এখন আমরা বেরোবো, আমি আর মা যাচ্ছি, আর দাদা যাবে বাইক নিয়ে, তো আমরা দুজন টোটো করে যাব। তো চলো সঙ্গে থেকো, বেরিয়ে পড়ি। তো তোমাদের দেখাবো যে কী জিনিস কিনবো আমরা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা যে আগের দোকানটাতে গিয়েছিলাম সেই দোকানের জিনিসগুলো আমাদের অত ভালো লাগেনি, তো সেই কারণে আমরা একটা অন্য দোকানে চলে আসলাম। তো আমরা একটু ভালোর মধ্যে নেবো জন্য। আর আমরা কী নেবো সেটা তো বুঝেই গেছো তোমরা, আর থাম্বনেল দেখে বুঝেই যাবে যে আমরা আলমারি নেবো আর তিন থাকেরটা নেব। তো সেই কারণে আমরা অন্য দোকান চলে এসেছি। তো এই দোকানে দেখি। তো কত অনেকক্ষণ ধরে সেই দেখার পর, মানে 1-1.5 ঘন্টা ধরে খোঁজার পর, তো কোম্পানি ভালো পাচ্ছিলাম না, আর কালার অত চয়েস লাগছিল না, তো এটা নিয়েছি আমরা। একটু পর ডেলিভারি হবে। পুষ্পা কবি ঝুঁকেগা নেই, পুষ্পা এই কবি ঝুঁকেগা নেই। তো এটাই নিয়েছি পুষ্পা, কারণ পুষ্পা কোম্পানিটা একটু বেশি ভালো আর হার্ডি আছে এটা, সেই কারণে এটা নেওয়া হলো। তো আমাদের পেমেন্ট করা কমপ্লিট। এই যে পেমেন্টের বিল, তো কত পড়েছে সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো, এটা পরে যাবে যখন বাড়িতে, তখন ভালো করে তোমাদের দেখিয়ে দেবো পুরোটা, সঙ্গে থেকো। চলো আমরা এখন বাড়ি ফিরবো টোটো করে, একটু পর ডেলিভারি হবে। এই বিল, পেমেন্টের বিল, এখানে অনেক জিনিস আছে, মাইক্রোওয়েভ, মিক্সার অনেক আছে।
গডরেজ আলমারিটা সেটা ডেলিভারি হবে একটু পরে, সেটা আগেই বললাম। আর এটা অন্য দোকান থেকে নিলাম আমরা। এটা জুতা রাখার র্যাক, তো প্রচুর জুতা হয়ে গেছে কিন্তু রাখার জায়গা ছিল না সেই কারণে। আর এটা টুল একটা, এটা দিদার জন্য, দিদাকে দেবো আমরা, মানে দিবে মা। আর এটা একটা হচ্ছে পার্সেল এসেছিলো, তো সেটা একটা দোকানে ছিল, তো সেটা নিয়ে আসলাম আমরা একবারে। আর কি কি এনেছি, যেহেতু আজকে নিরামিষ আমার, তো বেশি কিছু খেতে পারলাম না, নাহলে আমি চাউমিন খেতাম। আর এই বিস্কুটটা এনেছি, এটা অনেক ভালো টেস্টি খেতে বিস্কুটটা। দুটো খেয়ে নিল দাদা।
ফ্রিজটা বন্ধ আছে কিন্তু জল জমে গেছে সেই।
ফ্রিজটা চালাই দেয়। আর হচ্ছে এই ম্যাঙ্গো ফুটি নিয়েছি দুটা, একটা একটা ভাইকে দিলাম, একটা আমি খাচ্ছি, নিরামিষের দিন। তো চলো পরে যখন আসবে আমাদের আলমারিটা, তো তখন একবার আসবো ভিডিওতে, তো তখন খেয়ে নিয়ে এটা সঙ্গে থেকো।
আপ ডাউন করে দাও, হ্যাঁ। না না, আপ ডাউন করে দাও, হ্যাঁ, উঁচা নিচা হয় সুবিধা।
চলো করো। তো বন্ধুরা তোমাদেরকে আমি আলমারিটা ভালোভাবে দেখিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।